দৃষ্টিনন্দন স্থানের সৌন্দর্য সবাই উপভোগ করতে চায়। এ কারণে পর্যটকরা সবসময় নতুন নতুন গন্তব্যে যাওয়ার অপেক্ষায় থাকেন। তবে রহস্যময় কিংবা ভয়ঙ্কর স্থানে যাওয়ার জন্য কিন্তু অ্যাডভেঞ্চার প্রেমীরা মুখিয়ে থাকেন। জানেন কি, বিশ্বের বেশ কিছু নিষিদ্ধ স্থান রয়েছে যেখানে পর্যটকদের যাওয়ার অনুমতি নেই। অনেকেই সেসব স্থানকে ভৌতিক বা রহস্যময় হিসেবে আখ্যা দিয়েছেন। তবে কি আছে সেসব স্থানে, জেনে নিন আজকের ভিডিওতে। প্রতি বছর নিউ ইয়র্কে লাখ লাখ পর্যটকদের আনাগোনা ঘটে। সেখানকার প্রতিটি দর্শনীয় স্থানই পর্যটকদের আকৃষ্ট করে। তবে সেখানকার নর্থ ব্রাদার আইল্যান্ডে সবারই প্রবেশ নিষিদ্ধ। ছোট্ট একটি দ্বীপ এলাকা, পুরো এলাকাটি আজ পরিত্যক্ত। জানা যায় সেখানকার সব ঘরবাড়ি পরিত্যক্ত হওয়ায় পর্যটকদের প্রবেশ নিষেধ সেখানে। যে কোনো সময় সেগুলো ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। এ কারণে নাকি এ দ্বীপে জনসাধারণের প্রবেশ নিষেধ। ইতিহাস মতে একসময় নর্থ ব্রাদার আইল্যান্ডে গড়ে ওঠে কোয়ারেন্টাইন হাসপাতাল। ষোলোশো চোদ্দ সালে এক সংক্রামক রোগ ছড়িয়ে পড়ে এ দ্বীপে। নর্থ ব্রাদার আইল্যান্ডের অতীত মৃত্যু এবং রোগের সঙ্গে জড়িত। আঠারোশো আশি সালে এবং পরে উনিশশো চল্লিশ সালে এ অঞ্চলে সংক্রামক ব্যাধি ছড়িয়ে পড়লে আক্রান্ত ব্যক্তিদের এ দ্বীপে নির্বাসিত করা হয়। যারা মারা গিয়েছিল তাদের সবাইকে এ দ্বীপেরই এক স্থানে মর্গ বানিয়ে সংরক্ষিত করা হয়েছিল। পরবর্তীতে উনিশশো একান্ন সালে স্থানটি মাদকাসক্তদের পুনর্বাসন কেন্দ্র হিসেবে চালু করা হয়। এরপর বিভিন্ন ভৌতিক ও রহস্যময় কারণে উনিশশো তেষট্টি সালে নর্থ ব্রাদার আইল্যান্ড পরিত্যক্ত হয়ে যায়। নিউ ইয়র্ক সিটি পার্কস এবং এনভায়রনমেন্ট বিভাগের সম্পত্তি এই স্থানটি। বর্তমানে নানা প্রজাতির পাখির অভয়ারণ্য এই স্থানটি।